মুক্তিযোদ্ধাদের গোলায় জুতার মালা দিয়েছে কিচ্ছু করতে খুলে যদি মুক্তিযোদ্ধা মারে কিছু করার নাই এতে যদি সম্মান হানি হয় মর্যাদা হানি হয় খারাপ লাগে

মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে আমি অপরাধ করেছিলাম এটা ছিল আমরা আমার গাড়ি ভাঙলো কেন তাহলে আমার গাড়ি ভাঙলো কেন ভৈরবে আমার গাড়ি ভাঙলো মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় চাওয়ার পরে সম্মানী ভাতা চাওয়ার পরে রাস্তা বড় ভাঙে নাই রাজাকা ভাঙে নাই ভেঙেছিল মুক্তিযোদ্ধারা কেন ভাবল কে তার প্রতিরোধ করেছে কেউ করেছে না জুতের মালা তো বলার দিবই শুভ বছর বঙ্গবন্ধুর কন্যা আওয়ামী লীগের সরকার তারা কি একবার মুক্তিযোদ্ধার জিজ্ঞাসা করছে ভালো মত সরকার গেছে মুক্তিযোদ্ধা করে কি তাদের কষ্ট কেন আওয়ামী লীগের সরকার গেছে দেশের মানুষের কষ্ট কেন তারা যেহেতু দেশের মানুষের সঙ্গে ছিল না সেই হেতু দেশের মানুষের কষ্ট যদি হয় তাহলে সবার কাছে শুনতে হবে সবাইকে ডাকতে হবে সবার কথা মানতে হবে তাকে মেনেছে শুনেছে দারোগা পুলিশ ছাড়া ওই সরকারের কিছু ছিল না সেই জন্য তোমরা এসছ আমার জীবনের শ্রেষ্ঠ পুরস্কার যদি তোমাদের মনে হয় যে কদিন বেঁচে থাকবো লঙ্গপ নিয়ে বেঁচে থাকব না সম্মান নিয়ে থাকব ইনশাআল্লাহ তাহলে এক থাকব একজন এসে বলবি এটা করো আরেকজন এসে বলবি ওর পাশে দাঁড়ানো সেটা মুক্তি যোদ্ধা হইলে কোন মুক্তি যোদ্ধা কোন মুক্তি যোদ্ধার পাশে দিয়া বাস দিতে পারবো না কোন মুক্তি কোন মুক্তি যোদ্ধা শুনবে না

আমি আমার কথা শেষ করতে চাই এই বলে যে ফজলুর এক সময় বলছিল যে মুক্তিযোদ্ধারা কথা বলতে চাই আমিও কথা শুনতে চাই কথার চেয়ে বড় শক্তি পৃথিবীতে আর নাই বাসে কথা যেমন কোন মূল্য মূল্যবান কথার কতটা ভার সেটাও বিচার করে বের করা যাবে না যদিও সবাই কথা বলতে পারে না তারা অনেক বল আমি সেজন্য কথা শুনতে চাই আমি চাই আমরা চাই বাংলাদেশ এটা নিয়ে কারোর সঙ্গে কোন আপোষ হবে না আমরা চাই মুক্তিযুদ্ধ এ নিয়ে কোনো আপোষ নাই আমরা চাই মুক্তিযোদ্ধা

স্বাধীনতাকে দেখতে আমরা নতুন করে স্বাধীনতা বানাতে চাই না যারা আওয়ামী সরকারের পতন ঘটিয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে আমি তাদেরকে সাধুবাদ জানাই ধন্যবাদ